আমৃত্যু ভালোবাসি তোকে, সালমা চৌধুরী, পর্ব এক। সাত বছর পর বাড়ি ফিরছেন খান বংশের বড় ছেলে শাহজাদুল খান আবির। বাড়ি ফিরছে বলতে ভুল হবে, বিদেশ থেকে দেশে ফিরছে আবির। এই সাত বছরে খানবাড়ি ঘটে গেছে অনেক ঘটনা, যার সাথে সে সরাসরিভাবে যুক্ত নেই আবির, তবে আর্থিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে। আবিরের বাবা চাচা তিনজন। আবিরের বাবা সবার বড়, নাম আলী আহমেদ খান। তানভীরের বাবা মেঝোর নাম মোজাম্মেল খান। ছোট চাচুর নাম ইকবাল খান। আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে। মেজো চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে। ছেলের নাম তানভীর খান, মেয়ের নাম মাহাদিবা খান মেঘ। ছোট চাচার এক মেয়ে এক ছেলে, মিম আর আদি। এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ। বাড়ির সকলের প্রাণ যেন এক সুতোয় বাঁধা। পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মণি। আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তা করেননি। এইচএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মণি। আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খানবাড়ি। আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল। আঠারো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া। বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল, তেমনই দূরত্ব বেড়েছে মানসিকতার। সাত বছর পূর্বে আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য, দেখেও যেন চেনার উপায় নেই। ছয় ফুট লম্বা ছেলেটা, গায়ের রং শ্যামলা, গা ভর্তি ছাপ দাড়ি, চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না। তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য। পেরে বসে আবির অবলীলতায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো। সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায়। মাকে রেখে এসেছিল সেই যৌবনের সময় দিকে, যখন তার বয়স ছিল আঠারো। সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু। আজ সে চব্বিশ বছরের যুবক। এতগুলি বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে। বাড়ির সকলের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করেছে। ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির।